সুপ্রভাত, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। আগের দিন বড় বাজারে গেছিলাম, সেই জিনিসগুলোর ছবি তুলে একটা ভিডিও বানিয়ে আমার একটা পেজ আছে সেখানে দিতে হয়। ও কাস্টমারের বাড়ি যাওয়ার আগে দেখে নিই কোথাও কোনো জিনিস ছেঁড়া আছে কিনা, থাকলে সেটা অবশ্যই সরিয়ে রেখে দিই। এটাই হয় আমার কাজ, সেই কাজটাই করে নিচ্ছি। করে নিয়ে টিফিন টিফিন করে এখন বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়েছি আবারও ব্যবসার জন্য জিনিস আনতে, তবে এবার দূরে কোথাও নয়, এবার একদম লোকালে। আমার বাড়ির থেকে মাত্র আধা ঘন্টা দূরত্বে একটা কারখানা আছে, সেখান থেকেই এখন একটু ব্যবসার জন্য নিয়ে নেবো কিছু নাইটি। আর নাইটি নিয়ে যথারীতি এখন বাড়ি ফিরে যাচ্ছি। বিগত 3-4 বছর ধরে এদের এখান থেকেই ব্যবসার জন্য আমি নাইটি নিই। এদের দাম বলুন, কোয়ালিটি বলুন, সবটাই ঠিকঠাক। যারা আমাদের থেকে নাইটি নেয় তাদের কোনো কমপ্লেন নেই। বাড়ি এসে ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছি রান্না। মা তো প্রায় দিন সন্ধেবেলা বাড়ি ফেরে, ফেরার পথে কিছু না কিছু সবজি নিয়ে আসে, কারণ একটু সস্তায় পায়। তেমনই পাট শাকটা নিয়ে এসেছিল। সামান্য একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি পাট শাক। দিয়ে দেবো অল্প একটু হলুদ ও এখন এটাকে একদম লো ফ্লেমে ভাজতে দেবো। নুনটা এখন দেবো না, কারণ পাট শাকে একটা লোদ বেরোয়, তাই জলটা যখন পাট শাকে শুকিয়ে যাবে তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো নুন ও নামানোর আগে কয়েকটা চিনির দানা। আর গরম এত পরিমাণে না, যদিও বা আমি ভিডিওটা আপলোড করবো অনেকটাই পরে, তার মাঝে বৃষ্টিও হয়ে গেছে। কারণ কয়েকদিন ধরে আমার ফোনে নোটিফিকেশান আসছে ফোন আপডেট করার জন্য, আর সেই ফোন আপডেট করতে যে বিগত 2-3 দিনের নেট সমস্ত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও ফোন আপডেট হচ্ছে না। অবশেষে গতকাল হয়েছে। আর আমি যেখান থেকে নাইটি আনতে যাই সেখান থেকে সর্বদা চেষ্টা করি আসার পথে একটুখানি সবজি বাজার না হলেও মাছের বাজার করে নিতে, কারণ ওখানে মাছটা অনেকটাই সস্তা পড়ে। যেমন ধরুন এই যে মাছটা, এটা একটা প্রায় 2 কিলো ওজনের রুই মাছ, লোকাল যে পুকুরের জ্যান্ত রুই হয়, পুরো জ্যান্ত রুই মাছ। এই রুই মাছটা কিলো নিয়েছে আমার থেকে 180 টাকা করে। ঘড়িতে তখন ওই 11:30 12টা বাজে। কিন্তু এটা যদি আমাদের এখানে হাট থেকেও নিতে যেতাম, হাটে তো সস্তায় হয়, সেই হাটেও এটা কম করে হলেও 250 থেকে 300 টাকা কিন্তু কিলো বলতো। তো যার জন্য আমি যখনই ওই বাজারে যাই আর কি নাইটি আনতে এই কারখানাতে, চেষ্টা করি ওই বাজার থেকে মাছ নিয়ে আসার। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তো গরমে একটু যদি জ্যান্ত মাছের পাতলা ঝোল খাওয়া যায় না, সেটা কিন্তু অনেক বেশি ভালো স্বাস্থ্যের জন্য। আর মাছের এই জলটা ফেলে দেবো না, এটাকে রেখে দিই আমাদের গাছে দেওয়ার জন্য। তবে শুধু রুই মাছ আনিনি, রুই মাছের সাথে এনেছিলাম এই তেলাপিয়া মাছটা। দু হাতে নাইটি ছিল তো দেখতে পারিনি তেলাপিয়া মাছটা। তেলাপিয়া মাছটা জ্যান্ত ছিল না, এটুক দেখেছিলাম, কিন্তু এতটা খারাপ ছিল জানতাম না। তেলাপিয়াটা যখন খুলেছি না, দেখে একটা স্পঞ্জ মানে আওয়াজ হচ্ছে ভেতরে, তবে খুব একটা গন্ধ ছিল না বলে আমি খুব ভালোভাবে ধুয়ে টুয়ে সেটাকে পরের দিন আবার নুন হলুদ মাখিয়ে রান্নাও করেছি। কিন্তু রান্নার পরে কেউ খেতে পায়নি, পুরো মাছগুলো খুলে গেছে, একদম গলে গেছে। মানে কি বলবো, লোকাল দোকানও নয় যে যেয়ে বলবো যে মাছটা কেমন দিয়েছেন বা তখনই নিয়ে যাব, সম্ভব নয়, প্রায় আধা ঘন্টা দূরে।
আজকে দুপুরের মেনু হলো টক ডাল, পাট শাক ভাজি আর মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়াতে একটা একটা দিয়ে দিয়েছি টমেটো, একটু পেঁয়াজ, নুন, একটু হলুদ আর একটু লঙ্কা। ব্যাস, দুপুরে খেয়ে টেয়ে ঘড়িতে এখন বাজে বিকেল 5:10। দুপুরবেলার দিকে জানলা বন্ধ করে দিতে হয়, কারণ এত পরিমাণে রোদ ওঠে। তাই বিকেল 5টা 5:30টার দিকে চেষ্টা করি জানলা খুলে দেওয়ার। হুট করে দেখি সূর্য অস্ত যাচ্ছে। ফোনের ক্যামেরায় অত ভালো না এলেও অপূর্ব লাগছিল এই দৃশ্যটা দেখতে, তাই সেটাকেই চেষ্টা করলাম একটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। নাইটি যেগুলো এনেছিলাম সেই নাইটিগুলোরও এইভাবে ছবি তুলে ভিডিও করে তারপরে দেখে নেওয়া, সেগুলো ছেঁড়া টেরা আছে কিনা দেখে দাম টাম ঠিক করে এই হয় আমাদের কাজ। সেটা করে টোরে এখন ঘড়িতে বাজে রাত 11:30। মা মালতী ঘুমিয়ে পড়েছে আর আমি এখনও জেগে আছি, কারণ এত গরম যে একদম ঘুমাচ্ছে না। বাইরে একটু হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে, সেই হাওয়াতেই ভাবলাম একটুখানি যাই। তবে বেশিক্ষণ জানেন তো এখানেও থাকা যায় না, কারণ এত মশা কামড়ায় না কি বলবো। রাস্তার আলো জ্বলছে, চারপাশ একদম নিস্তব্ধ। জবা অনেকগুলো কিন্তু জবা ফুল ফুটেছে, তবে কড়িগুলো সেই ফুটতে ফুটতে প্রায় ভোরবেলা। চলুন আর এখানে থাকা যাবে না, চলে এসেছি ঘরে। এবং ঘরে এসে দেখি মা মালতী খুব কষ্ট হচ্ছে, ঘুমাতে পারছে না। ফ্রিজে 3 বোতল ঠান্ডা জল রাখা ছিল, সেই জলটা দিয়ে দিয়েছি কুলারে একটা বরফের ট্রে। কুলারটা কেনার আগে না আমাদের অনেকটাই বেশি কষ্ট হতো, তবে কুলারটা কেনার পরে অনেকটা কম কষ্ট হয়। এসির কাজ যদিও বা কুলার করে না, এটা সত্যি কথা, কিন্তু যাদের এসি কেনার ক্ষমতা নেই বা এসি কেনা সম্ভব নয়, সেই সব বাড়ির জন্য কিন্তু কুলার বেস্ট। অনেকটাই ঝামেলা, জল দাও বরফ দাও। তবে এই যে কুলারের ঠান্ডা জল আর এর বরফটা দেওয়া হয়, তার থেকে যে হাওয়াটা বেরোয় আর ওপরে চলা একটা পাখা, সেই পাখা এই ঠান্ডা হাওয়াটাকে সারা ঘরে ঘুরিয়ে দিলে ঘরটা একটু হলেও টেম্পারেচারটা কিন্তু নামে। ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।